শাহান সাহেবকে প্রস্তাব দিয়েছিলাম যে যারা সাইয়্যিদ আহমদ শহীদ বেরলভীর অনুসারী হোক, আহমদ রেজা খান বেরলভীর অনুসারী হোক, যে যারই অনুসারী হোক, আমরা তো মুসলমান, ঠিক কিনা বলেন? যেহেতু আমরা মুসলমান, যাদের মধ্যে ভুল আছে, ত্রুটি আছে, আমরা তাদেরকে কাছে ডাকি, বসি, তাদের ভুলগুলো আমরা চিহ্নিত করি, তাদেরকে প্রস্তাব করি যে এগুলো সংশোধন করো। আজকে আমার যদি ভুল থাকে আপনি আমাকে ধরাই দেবেন, আপনার যদি ভুল থাকে আমি আপনাকে ধরাই দেব, কিন্তু ঐক্য থেকে আমরা বিনষ্ট হব না। হযরত ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন আরবি বিশ্ববিদ্যালয় ইস্যু আসলো, তখন তিনি সিলেট থেকে লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকায় লং মার্চ করেছিলেন। হাজরিন, এভাবে করে আউলিয়া কেরাম, বুজুর্গান দিন, সলিহিন বাংলাদেশে বিভিন্ন প্রেক্ষাপটে ইসলামের জন্য, দিনের জন্য তারা কাজ করেছেন। ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা যে সমস্ত দরবার রয়েছি, যার যার আঙ্গিকে যেভাবে সম্ভব, কারো ক্রেডিটের জন্য নয়, ইসলামের জন্য। আমরা দুর্বল জাতি নই, আমরা দলীয় রাজনীতি করি না, তাই নয় যে আমরা ইসলাম চাই না। যখন বালাকোট প্রথম অধিবেশন হয়, আব্বাজানের পক্ষে কিন্তু আমি এখানে হাজির হয়েছিলাম। তো এক সময় হুজুরের কাছে প্রশ্ন করলেন, হুজুর অমুক দল এই করছে, অমুক দল এই করছে, রাজনৈতিক দল, হুজুর আমাদের কাজ কি? আব্বাজান বললেন, বাবা আমরা তো পরিবেশ, আমাদের মুরব্বীরা তো পরিবেশ করে দিয়ে গেছে, রাষ্ট্রধর্ম ইসলাম করছে, ছুটির দিন শুক্রবার করছে, রেড করছে, রেড কিচেন করছে, আরবি বিশ্ববিদ্যালয়ের প্রস্তাব এসেছে, হাজে তখন আরবি বিশ্ববিদ্যালয় হয় নাই, এর আগের কথা। যাই হোক, এরপরে আপনার সাড়ে চার আলিয়া মাদ্রাসা হয়েছে, আমরা তো মাঠ ঘুষাইয়া দিছি, এখন তো এখন তারা একটু করুক না, অসুবিধা কি, আবার যখন লাগবে তখন আমরা করব। এখন আমাদের সময় এসেছে, এখন আমার আমরা আবার মাঠে নামবো, বাংলাদেশকে দিন নিয়ে একটি ইসলামিক পুনর্গঠনের দেশ আমরা চাই, ঠিক কিনা বলেন? আগামীতে এর চাইতে বড় মাঠ লাগবে ইনশাল্লাহ। কি আপনারা কি চান? কি যদি আপনার অন্য অন্য গ্রুপে সরোয়ার্দী উদ্যানে প্রোগ্রাম করতে পারে, তো সাইয়্যিদ আহমদ শহীদ বেরলভীর গ্রুপ কি পারবে না? বলেন পারবে না? ইনশাল্লাহ পারবে।
মোহতারাম হাজিরিন, আমরা লক্ষ্য করছি আমাদের আজকের মাহফিলে ইতিমধ্যে আমাদের মধ্যে তাশরিফ রেখেছেন আমাদের মাহফিলের সম্মানিত মেহমান হযরত সাইয়্যিদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির সিলসিলার যোগ্য উত্তরাধিকার ছারছীনার বর্তমান পীর সাহেব হযরত মাওলানা শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসাইন। আমরা ছারছীনার পীর সাহেবকে আমাদের এই মাহফিলে মোবারকবাদ জানাচ্ছি। পীর সাহেবের প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করছি।
আগামীতে দেশটা যেন স্বাধীনভাবে, স্বাধীনতা সার্বভৌমত্ব আল্লাহ পাক রক্ষা করেন এবং এদেশে দিন ইসলাম নিয়ে, হক তরিকা, হক সিলসিলা নিয়ে আমরা থাকতে পারি, এজন্য ঐক্য দরকার। কি দরকার আছে কি নাই?